আজকের গল্প ভক্তের ভগবান। পাহাড়ি এলাকায় নদীর তীরে ছিল একটি ছোট্ট গ্রাম। ওই গ্রামের মানুষ ছিল খুবই ধার্মিক। গ্রামের প্রান্তে অবস্থিত মন্দিরে গ্রামবাসীরা প্রতিদিন পুজো দিত। সেই মন্দিরের দেখভালের দায়িত্ব ছিল সেখানকার পুরোহিতের উপর, যিনি শুধু মন্দির চত্বরে থাকতেন। সকাল থেকে রাত পর্যন্ত ভগবানের নামগান আর পূজা আর্চা নিয়েই ব্যস্ত থাকতেন। কিন্তু একদিন প্রবল বর্ষণে গ্রামে প্রকৃতির তাণ্ডব নেমে আসে। ফলে গ্রামের নদী প্লাবিত হয়। বন্যার জল গ্রামে প্রবেশ করলে গ্রামের মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। গ্রাম ছাড়ার আগে এক ব্যক্তি মন্দিরের পুরোহিতের দৃষ্টি আকর্ষণ করে দৌড়ে মন্দিরে পৌঁছে যায়। সেখানে পৌঁছে তিনি পুরোহিত মশাইকে বললেন,
ঠাকুরমশাই, আমাদের বাড়িতে বন্যার জল ঢুকতে শুরু করেছে। ধীরে ধীরে বাড়তে বাড়তে তা পৌঁছে যাবে মন্দিরেও। গ্রাম ছেড়ে না গেলে বন্যায় ভেসে যাব আমরা সবাই। আমরা সবাই নিরাপদ স্থানে চলে যাচ্ছি, আপনিও আসুন আমাদের সাথে।
কিন্তু পুরোহিত মশাই ওই ব্যক্তির সঙ্গে যেতে রাজি হলেন না। তিনি বললেন, আমি তোমাদের মতো নাস্তিক নই, ঈশ্বরে আমার পূর্ণ আস্থা আছে। আমি সারা জীবন তাকে পুজো করেছি, সে আমার কিচ্ছু হতে দেবে না। আপনি যদি যেতে চান তাহলে যান, আমি এখানেই থাকব। পণ্ডিতের কথা শুনে লোকটি ফিরে গেল। পণ্ডিত ঈশ্বরের প্রার্থনায় মগ্ন হলেন। কিছুক্ষণের মধ্যে বন্যার জল মন্দিরে পৌঁছে গেল। জল বাড়তে বাড়তে কোমরের কাছে পৌঁছে গেল। ঠিক সেই সময় অন্য আর এক লোক নৌকা নিয়ে সেখানে হাজির হলেন।
এবং পুরোহিতকে বললেন,
ঠাকুরমশাই, গ্রামের একজন লোক আমাকে বলেছিল যে আপনি এখনও এখানেই আছেন। আমি আপনাকে নিতে এসেছি। ঠাকুরমশাই, আসুন, নৌকায় এসে বসুন।
পুরোহিত সেই নৌকার লোকটিকে একই কথা বললেন যা তিনি প্রথম ব্যক্তিকে বলেছিলেন এবং যেতে অস্বীকার করলেন। যে ব্যক্তি নৌকো নিয়ে এসেছিল সে চলে গেল। কিছুক্ষণের মধ্যে মন্দিরের ছাদে জল এসে গেল। সাহায্যের জন্য ঈশ্বরকে স্মরণ করে পুরোহিত মন্দিরের সর্বোচ্চ চূড়োয় গিয়ে দাঁড়ালেন। এরপর একটি নিরাপত্তা দল হেলিকপ্টারে করে সেখানে এলো পুরোহিতকে উদ্ধার করতে। পুরোহিত মশাই কিন্তু সেই একই কথা পুনরাবৃত্তি করে দড়ি ধরতে অস্বীকার করলেন। এদিকে নিরাপত্তা দলের হেলিকপ্টার অন্যদের উদ্ধার করতে এগিয়ে চলে গেল। এখন বন্যার জল মন্দিরের চূড়োয় পৌঁছে গেছে। সেখানে দাঁড়িয়ে থাকা পুরোহিত ডুবে যেতে লাগলেন। ডুবে যাওয়ার আগে তিনি ঈশ্বরের কাছে অভিযোগ করে বললেন,
হে প্রভু, আমি আমার পুরো জীবন তোমাকে উৎসর্গ করেছি, তোমার উপর অনেক বিশ্বাস রেখেছি, তবুও তুমি আমাকে বাঁচাতে এলে না।
পুরোহিতের অভিযোগ শুনে ভগবান আবির্ভূত হলেন এবং বললেন,
হে বোকা, তোমাকে আমি বাঁচাতে এসেছি তিনবার। প্রথমবার আমি তোমার কাছে ছুটে এসেছি এবং গ্রামবাসীদের গ্রাম ছেড়ে চলে যেতে বলেছি। তারপর নৌকো এবং সবশেষে হেলিকপ্টার নিয়ে এলাম, কিন্তু তুমি আমাকে চিনতে পারলে না। এতে আমার কি দোষ বলো?
পুরোহিত তার ভুল বুঝতে পারলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ভগবান তার ভক্তের ডাকে ঠিকই সাড়া দেন, কিন্তু আমরাই তাকে চিনতে পারি না।